এত সুন্দর ভাপা কদম ফুলি পিঠা খাবো না সাজিয়ে রাখবো তা ভেবে পাচ্ছি না। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. আমি আধা লিটার পানি নিয়েছি আর হাফ চামচ লবণ দিয়ে আমি পানিগুলোকে ফুটিয়ে নেব। এরপর অল্প একটু চালের গুঁড়ো দিয়ে পানিগুলোকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার এগুলোকে একটু নেড়ে ছেড়ে দিব আর একটু চালের গুঁড়ো দিয়ে আমি এই ডোটা নামিয়ে ফেলব। আমি এখানে কিছু কোরানো নারকেল নিয়েছি আর কিছু গুড় আমি এর সাথে অ্যাড করব। একটু নেড়ে চেড়ে ঠিক এরকম কালার চলে আসবে, তখন বুঝতে হবে পিঠার জন্য আপনার পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবার আটাগুলো মথে আমি একটা ডো তৈরি করে নেব আর অল্প একটু ডো নিয়ে আমি একটি পিঠা তৈরি করব। এই লেচিটার ভিতরে এক চামচ নারকেলের পুর দিয়ে পিঠাটাকে আলতো হাতে একটা শেপ দিতে হবে, যাতে করে আমি ভাপে দিলে পিঠাগুলো ফেটে না যায়। ঠিক এমন করে একটা পিঠা বানিয়ে নেবেন। কিছু বাসমতি চাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। এবার পানি ঝরিয়ে এই পিঠাগুলোকে চালের সাথে আমি গড়িয়ে নেব। আর একটি ঝাঁঝে বসিয়ে আমি পিঠাগুলোকে আধা ঘন্টার মতন ভাপ দিয়ে ফেলবো। আগে কিন্তু ফুড কালার ব্যবহার করবেন না, একটু ভাপ চলে আসলে তারপর ফুড কালারগুলো দিবেন। মাশাল্লাহ, হয়ে গেল আমার ভাপা কদম ফুলি পিঠা। আমার এই চ্যানেলটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।